তো আজকে আমরা এই Daraz থেকে দুটো পার্সেল পেয়েছি। এই যে একটা পার্সেল হলো 787 টাকার, আর একটা পার্সেল হলো 1003 টাকার। এটা তো আমরা এই যে দারাজে আরেকটা রেডিও অর্ডার দিয়েছিলাম। এই রেডিওটা হলো পেপার ফ্লাইয়ের মাধ্যমে আসে, ক্যাশ অন ডেলিভারি, 787 টাকার রেডিও। দেখি 787 টাকার রেডিওটা কেমন হয়। একই স্টোর রুম থেকে দিয়েছি, একই দোকান থেকে আসছে। এই এটা একটা ছোট্ট রেডিও, খুবই ছোট। এটা রিচার্জেবল রেডিও। এই যে রেডিওটা, এটারও প্যাকেট ভালো ছিল। আর এটারও এখানে একটা স্টিকার দেওয়া আছে, sir please review product and follow my shop. আগেই বলেছি দুটো একই দোকান থেকে দেওয়া, অবশ্যই রিভিউ দিব। আর এটা 3 ব্যান্ড radio, pocket radio, একটা ছোট্ট রেডিও, রিচার্জেবল, এটা ব্যাটারি রিচার্জ করা যায়। এটা টান দিয়ে সামনে খুলে এইভাবে। আচ্ছা, এই যে এখান থেকে খুলে দিই। তো এটার সাথে এই যে কর্ড আছে, ওই প্যাকেটের ভিতর কর্ড আছে কিনা দেখো তো। এই যে একটা ইউএসবি, এটা টাইপ সি একটি ইউএসবি কেবল, এটা চার্জার, চার্জিং কেবল এটা। আর এই বক্সে পাওয়া গেল এই যে। তো এটা ব্যাটারি সিস্টেমও আছে, এটা ব্যাটারি অ্যান্টিনা, ছোট্ট ব্যাটারি, বাতাস আসা যাওয়ার জন্য হোল আছে। এই যে সামনের অংশটা, এটা কি মিয়ার না, ব্র্যান্ডের নাম মিয়ার। এই যে সুন্দর, এই উপরের দিকটা এরকম ভলিউম বার আছে, ইয়ারফোন আছে, ভলিউম, এইখানে কিউসি পাসের স্টিকার আছে। আর অপর দিকে এই যে টিউনিং আছে এই পাশে, টিউনিং, এরপরে FM, AM, shortwave. এরপরে এটার মধ্যে আরেকটা অপশন আছে, ও ডিসি আছে 5 ভোল্ট, এই যে এইখান দিয়ে চার্জ করা যায়, অর্থাৎ সি মানে চার্জিং পয়েন্টটা সি টাইপ। মানে এই হলো এটার এই পাশ, এই পাশ চারদিকে ঘুরিয়ে দেখালাম। এই হলো এই রেডিওটা। তো ছোট্ট রেডিও, দেখি অন করে অন হয় কিনা। ভলিউম কোথায়? এই যে এই যে অন হয়েছে। এবার টিউনিং দিয়ে দেখি। অ্যান্টিনাটা বাইর করতে হবে, দেখি অ্যান্টিনাটা টান দেও তো দেখি।
সক্ষম হয়েছে আফগানিস্তান দল। এই দল লাস্ট বিশ্বকাপে কিন্তু আমরা দেখেছি ইংল্যান্ড এবং বাংলাদেশকেও তারা হারিয়েছিল এবং একটা চমক।
এই একটা চ্যানেল ধরেছে, এই যে এইটার রেডিও রিসিপশনটা অনেক ভালো। তো আপনারা শুনতেছেন যে গান বাজতেছে রেডিওতে। খুবই সুন্দর একটি রেডিও, অপূর্ব। আপনারা একদম অবাক হয়ে যাবেন এই রেডিও রিসেপশন দেখে। ফ্রিকোয়েন্সি বেশ ভালো।
পরপর দুখানি পল্লীগীতি শুনলেন। শিল্পী ছিলেন ইন্দ্রমোহন রাজবংশী। বাংলাদেশ বেতার, ঢাকা।
তো রেডিওটা খুব ভালো বাজে। এই ইফতারের সময় এটা বাজবে, তাই না? আপনারা চাইলে এটা কিনতে পারবেন। আর ওনারা রিভিউ দিতে বলছে, এক কথায় চমৎকার। In a word, it is a splendid radio transistor বলতে হবে। খুবই ভালো, কারণ আমি এটার রেডিও রিসিপশনটা খুব ভালো কাজ করছে, এই জন্য আমি খুব খুশি। ধন্যবাদ যে সেলার ভাইকে, যিনি এটা আমাকে যত্ন করে পাঠিয়েছেন।